আমার বোনে ফোন করছি, আমাদের বাসায়। ও, মারে কো, শ্যামলের কাছে একখান কাপড় খুঁজছে। আন মা, আই কেন? জামাইয়ের কাছে কাপড় খুঁজছে, কি লে? নাহলে কি জানি? লক্ষ্মীর পাঠ করতেছি এক মাস একটানা। বুড়ি আমার করিলে। রান্না। বুড়ির বয়স হলো 60, 65, 70। বুড়ি একদিন দেখছি আলতা দিয়ে আইছে। কি গো দিদা, তুমি আজ আলতা দিছ? ক গোসাই, আমার মাইয়া সিটাংতন ফোন করে বলছে, সধবা মহিলা আলতা দিত। আবার এই কথা তিনজনরে কইতো। আমি কো, আমি যে এক মাস ধরে পাঠ করি, কই আমার কথাটা তো একদিনও মানলে না। সে আলতা দিত কইলো, হে আলতা দিত হলে যদি আলকাতরা দিত কইতো, তো আলকাতরা তো গাত পাই। আলতা জায়গা যদি আলকাতরা কই দিত, আলকাতরা। এটা হইলো মানুষের মানুষ অসৎ কথা সততম। নিত্যানন্দ, কলির জীব হইল অন্ধ, কেউ তো না পাইল হরিনাম। জীবেরও সদা হয়ে হরিনাম লও গিয়ে যাও নিতাই সুরধুনির তীরে। কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ডী আর কেউ যেন বঞ্চিত না হয়। সমন বলিয়া হয় জীবের যেন না হয় সর্বজন। না। কলির জীব কত দিকে মন। তাইলে আমি আমার প্রশ্নটা কি বুঝতে পারছেন? গীতায় যে ভগবান বলছেন, সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। গীতায় ভগবান বলছেন, ভগবানের নিজের মুখের কথা সেটা মানে না, কে কি বলছে না কইছে। আয়, মতলব এবার পাঠ করেছি 15 দিন জগন্নাথ বাড়িতে। তো আমি শাহ বাড়িতে রাখছে আমার, সাহারা, সাহা। তো শাহ বাড়িতে রাখছে, যে ঘরে আছি, তো পাশের ঘরের কাকি কয়, "গোসাই বাবা, আমাদের ঘরে একটু আইবেন না?" এখন না, ভালো লাগে না। কয়, "একটু কিছু সেবা করতে আমাদের ঘর তো।" আমি কই, "আমি ফল সেবা করি না, ফল ইতে ফরমালিন, আমি ফল খাইতে ভালো লাগে না।" কয়, "আমাকে নিজের গাছের ফল, পেঁপে।" আমি কইছি, "আচ্ছা, সেবা কর।" তো এই কথা শুনেন কেন বলছি, তখন আমি প্রসাদ এটা জ্বালাইন না।
ভালো লাগছে।
না, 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 আমার মাথা ধরে যাবো। আমি ফল সেবা করি এর পেঁপে, ফলটা খুব মিষ্ট। ফল সেবা করতে করতে দেখ, মিষ্টি ফল তো, আমি ফলটা তো চাইছেন আমার ঘর, আমি তো এত ঘর দুয়ার বুঝি তো, ঘর দুয়ার বরাবর পেঁপে গাছ যা জুতা লটকে রেখেছে, জুতা। পেঁপে গাছে তো জুতা। আমি কই, "এইটা তো জুতা কিনা?" কয়, "এই গাছের ফল।" আমি কই, "এই না জানি না, এই গাছের ফল।" তাহলে দেখেন কি বলছি, এখন জুতা লটকাইছেন কিল্লাই? কয়, মুখ দোষ। এখন মাইয়ার গলাতে জুতা লটকা। মাইয়া গো লাইনের গো মুখ দোষ লাগে না?
কুসংস্কার। পেঁপে গাছে তো জুতা, কাঁঠাল গাছে তো জুতা, হিসা, দুনিয়ার সব সব বকবাজি, সব মহিলারা। ওই কে বলছে জুতা লটকাইতো, জুতা লটকাই। কে বলছে হিসা লটকাইতো, লটকাই দেন। এইসব কুসংস্কার অন্য কারোর দিয়ে হয় না। ওই মায়েদের মনের মধ্যে একটা ঢুকাই দেন। আর আপনি অন কন বলে আপনি হরিনাম করেন, কামেল্লা নাক যেতে মারিয়ে না, হরিনাম করুন কতক্ষণ? আমার দিদারে বলছি কথা, দিদা ক বাইরে কামেল্লা নাক যেতে পারি না, দে বরিবার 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 নাক যেতে বরিবার নি দেয়াইব দেয়াইব। আপনি অন বরিবানের না কোচ মারেন না, আপনার লাই ওটা প্রস্তুত হয়ে যেতে আছে। ইয়াইতা বাং প্রবদ্ধম তেতং তেতং ভজম্যহম। ভীষ্মদেব 18 দিন সরসজ্জায় ছিল, সরি 28 দিন, 28 দিন সরসজ্জায় ছিল ভীষ্ম মহাভারত, তাই না? শ্রীকৃষ্ণকে বলছিলেন আমি কি দোষ করছি, এতদিন আমাকে সরসজ্জা রাখছেন। বলছে আপনি অন্যায় করছেন কি, একটা সাপকে তিনি ছুঁড়ে মারছে। আমি তো সাপের বাঁচাই না দিলাম, রাস্তার মধ্যে ছিল, সে তো আমার রক্তের তলে পড়ে মারা যেত। সাপটা গিয়ে একটা কাঁটা গাছের মধ্যে পড়ছে, তার গায়ে কাঁটা ঢুকছে, 5 দিন ছটফট করে মরছে। 5 দিন ছটফটে 8 দিন। আপনি তো করেন, জানেন পরিবার এগুলা কে নিব? হ্যাঁ, তামিস্র অন্ধ তামিস্র রৈরক অসুধিপত্র লালাবক্ষণ কৃমিকীট কুয়াদে পুদে বড়ি বাইবেন নি আর কস মারবেন নি, উজাইয়া উড়ে না উজাইয়া ধরতেন যাইবেন নি, খুব করি আপনি করে ধরিয়ে সাবধান আপনি করো। মাগো কি পাঠক আইনলো, যাত্রা দিনে ধরা দিতে কি লোক আইনলো রে। আমি এর অন্য এক পাঠক, আমি ওই একদিনের লাই গেছি আর 18 দিনের লাই যাবো। এসব খাতির কথা চলে না আমার কাছে, স্পষ্ট বক্তা জানি। তাই আমরা কলির জীব, একটাই পথ আমাদের, হর্ষে প্রভু কয়ে শুনো রামরায়, নাম সংকীর্তন কলো পরম উপায়। কুঠি ব্রহ্ম জ্ঞানে, কুঠি ব্রহ্ম জ্ঞানও মুক্তি হয় না, প্রভু কয়ে নাম অভ্যেসে তার মুক্তি হয়। তাই সে প্রমাণ দিতে গিয়েছিলাম যে রামায়ণে নামিচ্ছে নামের ক্ষমতা কৃষ্ণ নামের চেয়ে, দেখছেন প্রভুর কি কৃপা, উপরে ঠান্ডা দিয়ে দিছে ধৈর্য নিয়ে। প্রভু এত দয়ালু, এত করুণাময়, এত দয়ালু, গরম না দিলে আম কাঁঠালও হাইতো না, ধানও উড়াইতে নিতেন না, বৃষ্টি দিল দোষ, কি বিপদে হে আছে আমরা জানেন না। এই বেড়া চোখাইছে নি সৌদানা ঠাডা উঠছে, এটা হচ্ছে গরম দেন, আবার বৃষ্টি দিছে কি লাই, হেও দোষ। কি যে যন্ত্রণা সে আছে। আঙ্গো পাশের বাসার সহেল প্রত্যেক দিন ক, আল্লাহ সুখে থাকো। সহেল, এতে ক, আল্লাহ সুখে থাকো, প্রত্যেক দিন কয়। তাই কই, সহেল ভাই, আপনি কথা কিনা? ক আল্লাহ, ক আঁর মা নামাজ উঠতে বলে কয়, আঁর আব্বার লাই দোয়া করে, আব্বা বিদেশ। আঁর ভাই হোক হেতের লাই দোয়া করে, আঁর কথা কয়, আঁর বইনের বিয়া দিতে পারেন না, ইগান কয়। কয়, এত জনের কথা আঁর আম্মা কয়, আঁর আম্মার মতো তো পুরা দুনিয়ার মানুষে কয়। তো আল্লাহ কত জনের কথা শুনতে আছে। তা আমার ইয়েতুন আমি ভালা আছি, আল্লাহ বিপদে আছে। না, সহেলের কথা যুক্তি আছে। ঠিক আমাদের এখানে আমরা যতজন আছি, সকলের কি এক চিন্তা? কার কি চিন্তা? আমি ভারত ইন্ডিয়াতে একটা ছড়া পড়েছি, কার কি চিন্তা? শিশুর চিন্তা শুধু মাকে, নাই অন্য আশা, নিষ্কম্ম লোকের চিন্তা ডাব তাস পাশা। যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা, ধনীর চিন্তা ধন আর 99-এর ধাক্কা। শিশু চিন্তা করে শুধু মা, এর আর অন্য কিছু না। আপনি আদর যত্ন যাই করেন, ঘুরে গাড়াই আনেন, যাখানে নেন, কয় মা কাছে যাম। শিশু চিন্তা শুধু মাকে না, নিষ্কম্ম লোক যার কাম কাজ নাই, হেতে হচ্ছে ডাব তাস পাশা, হেতে ডাব খেলবো, তাস খেলবো, পাশা খেলবো। যোগীর চিন্তা জগন্নাথ, কবে যাই একটু পূর্ব জগন্নাথের দড়ি টানবো, দর্শন করবো। ফকিরের চিন্তা মক্কা, কবে একটু হজ করুম। ধনীর চিন্তা ধন, কোটি কোটি টাকার মালিক ব্যবসায়ী, এতে চিন্তা করে, আজ যদি 2 লাখ বিক্রি হইলে যদি আরো 1 লাখ হইতো, আরো 3 লাখ হলে কেন 5 হইলো না, 5 হইলে কেন 10 হইলো না কা? 99 তার 100 হয় না, এদের 99-এ ধাক্কায় দেয়, 100 কোনোদিন হয় না। তাই এখানে যতজন আছে সকলের চিন্তা চেতনা ধারণা এক। প্রভু আমাদেরকে নিয়ে বিপদে আছে, আমরাই ভালো আছি। প্রভু এত দয়ালু, এত অন্যায়, এত অপরাধ করার পরও তিনি আমাকে এখনো এখনো ভালো রাখছে, এখনো ভালো। আমার কথাই বলছি, আপনার তো আমার চেয়ে অনেক গুণী, অনেক দিকে অগ্রসর আছে আপনারা। আমার কথা বলছি, আমি এত পাপাত্মা, এত পাপ তাপ, এত অপরাধ, সাধু নিন্দা, গুরু বৈষ্ণবের অপরাধ, তদুপরও তিনি আমাকে ভালো রেখেছেন। আমি এজন্য ওনার কাছে কোটি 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 কৃতজ্ঞ, জন্ম জন্মান্তরই। তাই রামায়ণ বলছেন, আমি চাই নামের ক্ষমতা বেশি। রামচন্দ্র বলছেন, সেতু বন্ধন হবে, লঙ্কায় পাড়ি দিবেন, এখন সেতু বন্ধন করতে হবে। সেতু বন্ধন তো করবে পরের কথা। রাম আগে সমুদ্র দেবতার কাছে পথ চেয়েছিলেন, সমুদ্র দেবতা পথ দেখালো না। রামচন্দ্র বাণ মেরে সমুদ্র শুকিয়ে দিবেন বলে প্রতিজ্ঞা করছেন। এমন সময় সমুদ্র দেবতা উপস্থিত হয়ে বলছে, ত্রাহিমাং রক্ষমাং, উদ্ধার করো প্রভু, রক্ষা করো। আচ্ছা, ভগবান বলছেন, সমুদ্র তুমি আমাকে পথ দেখাও, কি করে আমি যাই? বলছে, আপনি সেতু বন্ধন। মাথা খারাপ নেই?
পদ্মা সেতু কত সাল থেকে শুরু হয়েছে? তাহলে 13 বছর, 13 বছর নেই না? হ্যাঁ? আচ্ছা, 9 বছর। অনেক কাজ করতেছে। আচ্ছা, উদ্বোধন না করেছে। পদ্মা সেতু কয় কিলোমিটার? রামচন্দ্র যে সেতু করছে, সেই সেতু হচ্ছে 1000 মাইল সমুদ্র আর পঞ্চবটি, সেখানে 1000 মাইলের 100 যোজন, অর্থাৎ 1000 মাইল 100 যোজন। সে সেতু করতে 5 দিন। আমেরিকা নাসা বিজ্ঞানীরা সেই সেতু হদিস, সে সেতু যে রাম আরব সাগরের উপরে, সেটা আরব সাগরের উপর দিয়ে তলদেশে ডুবে গেছে। সে সেতু রাম যে করেছে, নাসা, আমেরিকান বিজ্ঞানীরা, নাসা সারা বিশ্বের সবচেয়ে যারা শক্তিশালী যারা বিজ্ঞানী, সে নাসা বিজ্ঞানী, তারা সংবাদ বের করে ফেলেছে। রাম সনাতন ধর্মের কথা বলে ফেলেছে। দেখেছেন, রাম ত্রেতা যুগে করেছেন, 1000 মাইল সেতু করে দিয়েছেন, 5 দিনে করছে, বানর সেনারা করছে, কারুকার্য দেখেন এখনো ঠিক। জয় নিতাই জয় গৌর। এখন রামচন্দ্র বলছে কি করে সমুদ্র মন উপর সেতু বন্ধন হবে? বলছে অল্প কিছু সংখ্যক পাথর দিয়ে। কি করে? আপনি নল নীলের হাত দিয়ে পাথর জলে নিক্ষেপ করেন, এই পাথর ডুববে না, ভাসবে। রামচন্দ্র বললে পাথর ভাসে কেন? এই যে দেখেন সাধুর অভিশাপ আশীর্বাদ, এখানে একটা কথা প্রমাণ হয়ে যাচ্ছে। সাধুর অভিশাপ, পরীক্ষিত মহারাজকে যে অভিশাপ দিলেন, এতে পরীক্ষিতের ক্ষতি হয় নাই, সাপে বড় হয়ে গিয়েছে। পরীক্ষিত বলছে মৃত্যু আমার একদিন হবে, কবে হবে এই কথা আমি জানতাম। ভোগ ঢুকে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আমি একটু পাঠ বিশ্রাম করে দেবো। আমি কিন্তু জাস্ট টাইম অনেক আগে আসছি, এত তাড়াতাড়ি আসবো ভাবিও নাই, অনেক আগে আসছি, জানি তাই প্রভু কৃপা করে নিয়ে আসছি। কিন্তু আপনারা তো তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এই হলো অবস্থা। সবাই পাঠকের অপেক্ষা করে, পাঠক আই শ্রোতার অপেক্ষা করছে, জানিতে যাই এই অবস্থা। দাম গাড়ি আসতে দিয়ে পাটটা টোক না, শেষ হোক না, রাঁধুক, যাই খাই। প্রসাদ খাইল ঋণী হয়, জানেন নি? প্রসাদ পাইল ঋণ হয়। আপনি বলেন না না, আমার হঠাৎ খাইল ঋণী হয়ে যায়, জানি তাই যাই। হ্যাঁ, চিন্তা করি যাইয়েন, জানি তাই যাই। এখন রামচন্দ্র বলছে কি করে বন্ধন হবে? নল নীল ছোটবেলায় দুষ্টু আছিল, মুনি ঋষিদের আচমন পাত্র, দণ্ড, কুমণ্ডলী, আসন, ভূষণ এগুলো নিয়ে জলে ফেলে দিত। তো সাধুরে একদিন অভিশাপ দিয়ে দিল বোট বসায়, নল নীল হাত দিয়ে যা কিছু জলে ফেলবে তা যেন না ডুবে, তা যেন ভাসে। তাই প্রভু ওই অভিশাপটা আপনি আশীর্বাদ স্বরূপ কাজে লাগাইলেন। এদেরকে এদের হাত দিয়ে কে দেখেছেন? বাহ, তখন নল নীলের হাত দিয়ে পাথর জলে নিক্ষেপ করেছে, পাথর ভাসছে। রামচন্দ্র বলছে হায় রে, পাথর তো নল নীল ফেলছে ভাসছে, এটা তো বানর সেতুই, রাম সেতু আর কেউ করছে না। আমি রাম ভগবান, রাম ভগবান, কৃষ্ণ স্বয়ং ভগবান, মহাপ্রভু স্বয়ং স্বতন্ত্র ভগবান। তখন রামচন্দ্র ছোট এক টুকরা পাথর ফেলছেন। ছোট টুকরা কেন দিল? আগে ট্রায়াল দিচ্ছে, ট্রায়াল। আগে চাই বাসেনি, বড় পাথর উঠলে তো ডুববে, শব্দ হইব, রামের হাতে পাথর বাসনা প্রচার হয়ে যাবে। আগে একবার রামও পরীক্ষা করছে, সাধন পাথর। রামচন্দ্র এদিক সেদিক স্যার কেউ দেখছে না, হনুমান দেখিয়ে লেগেছে। হনুমান ক, প্রভু পাথর তো ডুবে গেছে। প্রভু ক, হনু ওই কথা বলিও না, হ্যাঁ আমার সম্মানের ব্যাপার। কি সংকট, সংকট মোচন করে হনুমান। হনুমানের 12টা নাম মুখস্থ রাখবেন, এগুলা জপ করলে সংকট মুক্ত হয়। 108 বার, 9 বার বললে 108 হয়ে যায়। হনুমানজি অঞ্জলি সুত বায়ুপুত্র মহাবল রামেষ্ট পিঙ্গাক্ষ ফল্গুন সকমিত বিক্রম দুদিকম সীতাশোক বিনাশন লক্ষণ প্রাণদাতা দশগ্রীব। এই 12টা নাম। জনিতা জয় গুরু। হ্যাঁ, আপনার হনুমানের চালিশা পাঠ করবেন, হনুমান চালিসার মধ্যে প্রথম পর্বে আছে হনুমানজি। হ্যাঁ, হনুমানজি অঞ্জলি সুত বায়ুপুত্র মহাবল রামেষ্ট পিঙ্গাক্ষ ফল্গুন সখা অমিত বিক্রম দুদিকম সীতাশোক বিনাশন লক্ষণ প্রাণদাতা দশগ্রীব। জনিতাই। হনুমান বলছে, প্রভু নল নীল পাথর ফেলছে বলে ভাসছে না। ও ভাসছে কেন? সোলার পাথর কনা কথালে কব, নল নীল যে সমস্ত পাথর জলে নিক্ষেপ করেছে সেই পাথরে আপনার নাম লেখা ছিল। পাথর নাম আশ্রয় করেছে, পাথর নাম আশ্রয় করেছে। এই জন্য আপনিও পাথরের নাম লিখে নিক্ষেপ করুন। রামচন্দ্র তখন পাথরের নাম লিখলেন, দেখলেন পাথর ভেসে উঠল। নামের গুণে পাথর বাসে, নামের গুণে পাথর বাসে, শোলা ডুবে জলে রে। নামের গুণে জগাই মাধাই, নামের গুণে, নামের গুণে জগাই মাধাই উদ্ধারিয়া গেল রে। মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ হরি হরি বল, হরি হরি বল।
রাম বললেন হনুমান, স্বয়ং রাম বললেন হনুমান, আমি স্বয়ং নামের নামে শ্রীরাম, আমি স্বয়ং রাম নিজ হাতে পাথর নিক্ষেপ করেছি, পাথর ভাসল না। যখনই আমার নাম লিখে দিলাম, আমার নাম আমার থেকেও আমি সাক্ষী রইলাম, আমার থেকেও আমার নামের ক্ষমতা অধিক বেশি বড়, তাই আমি সাক্ষী রইলাম। নামের চেয়ে নামের ক্ষমতা বেশি। যদি নামের চেয়ে নামের ক্ষমতা বেশি না হতো, তাহলে দেখেন নামাচার্য হরিদাস ঠাকুর কোনো রাজা ছিল না, সম্রাট ছিল না, জমিদার ছিল না। হরিদাস ঠাকুর বকুল বৃক্ষের তলায় বসত। গম্ভীরা আর বকুল বৃক্ষ 5 মিনিটের ডিস্টেন্স, জানার আপনার তো গেছেন না? বকুল বৃক্ষ আর হরিদাস মঠ, আর হরিদাস মঠ মানে আর পাশে গম্ভীর। দেব না রাজাকে। তবে কেন দর্শন না? হরিদাসই ধনী ছিল। কৃষ্ণ ভক্ত ধনীকে রায় রামানন্দ রাধা কৃষ্ণ প্রেম যার সে বড়। হরিদাসকে দর্শন দিতে যাইতেন মহাপ্রভু, মহাপ্রভু দর্শন দিতে যাইতেন। মহাপ্রভু একদিন বললেন, হরিদাস, আমি তোমাকে এখানে দর্শন দিতে আসি না। কত কেন আসেন, অন্য কারণ কি? প্রভু কয়, আমি তোমায় দর্শন করতে আসি। ভগবান আসেন সাধুকে দর্শন করতে, সাধু সেবা করেন। যদি তরিতে বাসনা থাকে ধররে মোহন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা, যার দর্শনে যায় মনের ময়লা, মনের ময়লা, দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ। সাধুর কৃপা করেন, সাধু সেবা বেশি করেন, কৃষ্ণ প্রাপ্তি বাকি, যেগুলো বাকি হইব। মাস্টার বসপদাম্বুজ প্রভুপাদ শ্রী রতন কৃষ্ণ গোস্বামী উনি বলছেন সাধু সেবা করবেন, নগদ দিয়ে দিব। শ্রী শ্রী 108 পরম পূজ্যপাদ মহন্ত বাবা মুরারি দাস বাবাজি মহারাজ সাধু সেবা কারে কইছে, দুই চোখে দেখেছি আমি। আমার অনেক সৌভাগ্য হয়েছে, আমি ওনার অনেক সঙ্গ পেয়েছি কৃপা করে। উনি আমাকে কথা দিয়েছিলেন, বাবাজি আমাকে একটা কথা, অন্য কোনো, আমি ওনার মন্ত্র শিষ্য না হলেও উনি আমাকে একটা কথা দিয়েছিলেন, এটা আমি অনেক বড় বড় গলায় বলতে পারবো। উনি আমাকে বলেছিলেন, আমি যতবার আসবো ততবার তোমার সাথে আমার দেখা হবে। মহাপ্রভু বলেছিলেন শ্রীধরকে, আমি যতবার আসবো ততবার তোমার সাথে আমার দেখা হবে। শ্রীধর লাউর মলা কোচা মলা এগুলা ভাড়ালি বিক্রি করতো তো মোচা। তখন শ্রীধর যখন, মহাপ্রভু যখন কল্পতরু হয়েছিলেন, মহাপ্রভু বলছিলেন, শ্রীধর কিছু চাও? শ্রীধর বলছে, আমি তোমার কাছে কিছু চাই না। যে ব্রাহ্মণ কাড়ি খাইতো মোর কুলো পাক, জন্মে জন্মে সে ব্রাহ্মণ হোক মোর নাথ। তখন মহাপ্রভু বলছে, শ্রীধর, আমি যতবার পৃথিবীতে আসবো ততবার তোমার সাথে আমার দেখা।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
আমাদের চমনিতে ওই অমর সার বাসায় আসছিল, যাওয়ার সময় আমাকে ধরে বলছে, আমার সাথে তোমার যতবার আমি আসবো ততবার তোমার সাথে আমার দেখা হবে। আমি মত বলে দিয়েছে, দেখা অবশ্যই। সাধু সেবা করেন, সাধুকে শ্রদ্ধা করেন, সাধুকে ভক্তি করেন। আমাকে প্রণাম করে সেবককে নিন্দয় হইতো না। পুরী জগন্নাথে বলা আছেন, আপনি পান্ডাকে অসম্মান করি জগন্নাথরে যাই 18 বার কপাল ঠুকাইলে লাভ হইতো না। সেবকের ভালোবাসতে হবে, বৈষ্ণবকে ভালোবাসতে হবে, সাধুকে ভালোবাসতে হবে। গৌর শবদ গৌর সম্পদ যাহার হিয়ায় জাগে নরহরি দাস তারও দাসের দাস চরণ শরণ। তাই নামিচ্ছে নামের ক্ষমতা অধিক বেশি। এই হরিদাস ঠাকুর নাম করতেন, এই জন্য মহাপ্রভু তার কাছে ছুটে হরিদাসকে বলছে নাম ছাড়। হরিদাস বলছে আমার কি দোষ, আমি নাম ছাড়লেও নাম তো আমার ছাড়ে না। বাবা রে, নামের কি দায়িকা শক্তি দেখেছেন? নাম ছাড়, নাম ছাড়ে না। আমি ছাড়লেও নাম তো আমারে। তাহলে নামের সাথে কেমন মিশেছে, নাম তাকে ছাড়ছে না। গুরু শিষ্য বর্ষাকালে নদীর সামনে দিয়ে যার, গুরু দেখের নদীর মধ্যে কালা কম্বল বাসি যার, কালা কম্বল শ্মশানে কম্বল ফেলে দিছে হয়তো কারা, কম্বল তো যারা বড় লোক ধনী বেশি লোক। গুরু কয় রে শিষ্যরে যায় বাবা কম্বল ইহান লইয়া আমরা শীতকালে গা দিতার। শিষ্য নামি গেছে হাঁটু জলে কম্বল আনতে, কম্বল ভিজি গেলে তো আরো মা গো জীবনে কম্বল দুই না, আমরা তো এখানে করিনি কাম, এবার নিজে নিজে কম্বল খবর হয়ে গেছে। কম্বল আমি ওয়াশরুমে তো সাদিয়ে আনতে পারি না এতবার কম্বল যে ওজন, তখন আমার এই কথা এই পাঠের কথা মনে হচ্ছে। তো কম্বল যে ওজন হয়ে গেছে না, সাদেন শিষ্য তো সাঁতার মাত্র জানে না, শিষ্যে ডুবে যা, আবার কম্বলও ধরিয়ে গেছে। তো গুরু কয় নিবারণ, ও নিবারণ, নিবারণ তো অনেক দূর চলে গেছে বাসি, নিবারণ জলে ডুবে গুরুদেব কই রে কম্বল ছাড়ি দে, তুই চলিয়া কম্বল লাগতো না, তার শিষ্য থাকতে ভিক্ষা আগে কুত্তা আমার, ঠিক না ভাই? কম্বল কম্বল ছাড় তুই আয়। নিবারণ গুরুদেব কম্বল আই বহুত আগে ছাড়ি দিছি, কম্বল আরে ছাড়ে না। কাকা কয়টা ভাল্লুক ভাল্লুক কম্বল ন। নিবারণ তো এটারে কম্বল মনে করে যাইতে হচ্ছে, বনের ভাল্লুক জল খাইতে হয় বাসি চলে যায়, ভাল্লুক তো বাঁচার কিছু হয় না, এতে তো কম্বল মনে করছে ভাল্লুক এতে রান্না করে দিবি, ভাল্লুক বাসন হলে বা হাতে নিঃশ্বাস লস অন হেতে ছাড়লো ভাল্লুক এতে রে।
তা নিবারণে কয়, বাবা কম্বল আমি ছাড়লো, কম্বল তো আমারে ছাড়ে না। কেন? কয় এটা ভাল্লুক, কম্বল নয়। এখন নামাচার্য হরিদাস বলছেন, আমি নাম ছাড়ি দিল, নাম আমাকে ছাড়ে না। তাহলে নামের সাথে তো মিশতে হবে, নামের সাথে না মিশতে নাম কি আমরা তালতো পাইনি দেখে গেছে। তাই নাম করেন, নাম করলেই আমাদের মধ্যে হর্ষে প্রভু কয় শোনো রাম রায়, নাম সংকীর্তন করলো পরম উপায়, কোটি ব্রহ্মজ্ঞানে যার মুক্তি নয়, প্রভু কয়ে নামা পেশে তার মুক্তি হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কয়ে এই মহামন্ত্র জপ গিয়া করিয়া নির্বন্ধ, ইয়া হতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। জয় নিতাই জয় গৌর। আর কথা বলতে পারবো না, বাড়াবো না, অনেক কথা বলছি, ক্ষমা করে দিয়েন। আবার কোনোদিন দেখা হলে হবে কথা। আজকের জন্য এখানে ভাগবতের বিশ্রাম, আপনাদেরও বিশ্রাম।
জয় জয় শ্রী শ্রী ভগবত ভগবত গীতা প্রেমানন্দে হরি হরি বল মন হরি হরি বল বল।
শ্যামলদা জয় জয় রাধে গান।